মাধ্যমিকে ব্যর্থ বা উচ্চ মাধ্যমিকে ব্যর্থ সন্তানের পাশে থাকুন। ব্যর্থ সন্তানকে বুকে আগলে রাখুন। সন্তানকে ব্যর্থতা মানতে শেখান। আবেগ নিয়ন্ত্রণ করতে যাবেন না। সন্তান কাঁদতে চাইলে সুযোগ দিন। সন্তানকে বোঝান জীবনের প্রতি মুহূর্তে আপনি পাশে আছেন। ইতিবাচক কথা বলে সন্তানের মনের জোর বাড়ান। পড়াশোনার বাইরে সন্তান যা করতে ভালোবাসে সেই কাজে উৎসাহ দিন। মন চাঙ্গা করতে লাঞ্চ ডিনারে সন্তানের পছন্দের রান্না করুন, রেস্টুরেন্টে নিয়ে যেতে পারেন। সন্তান ভালোবাসলে বাড়িতে একসঙ্গে সিনেমা দেখার পরিকল্পনা করতে পারেন। সঙ্গে বোঝাতে পারেন ভবিষ্যতে কীভাবে চলতে হবে।